দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ একুশে জুন শনিবারে। কাল রাতের থেকেই অতি ভারী বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, ফারাক্কা, ধুলিয়া সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি চলছে। এদিকে উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, বীরভূম, নদিয়া, করিমপুর, মুর্শিদাবাদ থেকে শুরু করে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরপ্রদেশেও। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এদিকে বাংলাদেশ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভাসতে পারে একাধিক জেলা। তো বন্ধুরা, অবশ্যই পুরোপুরি আপডেটটি সম্পূর্ণ দেখতে হলে বিস্তারিত একটু ধৈর্য সহকারে বসুন এবং আপডেটটাকে দেখুন। প্রথমেই আমরা আপনাদের কাছে স্যাটেলাইট চিত্রটি তুলে ধরব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনারা বুঝতে পারবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। তো প্রথমে আমরা দেখছি যে বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বৃষ্টি হচ্ছে। বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এইসব অঞ্চলে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুরে হালকা একটু মেঘাচ্ছন্ন, ডায়মন্ড হারবারে বৃষ্টি হচ্ছে, মহিষাদলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে বিকেল থেকে কোন কোন জেলাতে বৃষ্টি হবে আর কিছুক্ষণের মধ্যে কোন কোন জেলাতে বৃষ্টি হবে সবকিছুই থাকবে এই প্রতিবেদনে। এদিকে নিম্নচাপ অবস্থান করছে বিহারে, কিছুটা অংশ ইউপির দিকে রয়েছে। দেখতে পাচ্ছেন ফাজিদাবাদ থেকে শুরু করে এইসব অঞ্চলে অ্যাক্টিভ আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘ অ্যাক্টিভ রয়েছে। ফাজিদাবাদ এসব অঞ্চলে কালো যে ঘন মেঘ যে আস্তরণ এসব অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। আজ থেকেই কিন্তু সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি শুরু হবে। এদিকে নিম্নচাপ, আরেকটি নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গে এবং আরেকটি নিম্নচাপ প্রবেশ করবে বিশাখাপত্তনমের দিকে। আর এদিকে আসাম, গুয়াহাটি, ত্রিপুরার দিকে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টায় প্রায় দশ সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র, আইনটেক মোডে দেখলাম, ভিজুয়াল মোডেও দেখলাম। এ দেখুন সমস্ত মোডে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত যে আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। এদিকে কোটার দিকে বৃষ্টিপাত হচ্ছে, যোধপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, বিকানের দিকে বৃষ্টিপাত হচ্ছে, কিছু অংশে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। এসব আমরা দেখতে পাবো এইসব সময়। তো আমরা ইতিমধ্যেই বজ্রগর্ভ মেঘ আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি দেখুন, বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, চন্দননগর, কলকাতা, হলদিয়া, নলহাটি, দুমকা, ভাগলপুর, পূর্ণিয়া থেকে শুরু করে ভারতনগর হোক, এদিকে নির্মালি, মধুবনী, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, ধূপগুড়ি থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। একুশ তারিখ বাইশ তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাত কমবে, কিন্তু বাইশ তারিখ রাতের থেকে আবারও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে কোন কোন অঞ্চলে। দেখুন, বাইশ তারিখ হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। দুপুরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কোন অঞ্চলে আমি আপনাদেরকে দেখিয়ে বলছি। চন্দ্রকোনা, খড়গপুর, বাঁকুড়া, সোনামুখী, গোপীবল্লভপুর, তারপরে জলেশ্বর, কন্টাই, দীঘা, মন্দারমণি, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, খানাকুল, ঘাটাল, আরামবাগ, জগদ্দলপুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, বারুইপুর, তারপরে এদিকে জয়নগর, বিজিরপুর, তারপরে কুরপাই, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, খেজুরি, এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি বাইশ তারিখে আমরা পাবো। দক্ষিণবঙ্গে কিন্তু এই সব অঞ্চলে ফ্ল্যাট হতে পারে বা ফ্লড হতে পারে, যেটাকে বলে ফ্ল্যাট, অনেকে বলে ফ্ল্যাট হয়ে গেছে বৃষ্টিতে, অনেকে বলে ফ্ল্যাশ ফ্লড হয়ে গেছে, মানে অনেক ধরনের অনেক কথাই উঠে আসবে এর মধ্যে। আপনারা কমেন্ট বক্সে বলুন অবশ্যই যে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি এখন কী রয়েছে। আমি বারবার বলছি, অবশ্যই জানা, আমি আপনাদেরকে কিন্তু আপডেট দিতে থাকবো, সবসময় আপনাদেরকে কমেন্টে আপডেট দিতে থাকবো, তাহলে আপনারা কিন্তু সতর্ক হয়ে যাবেন। ভারী কিন্তু বজ্রগর্ভ মেঘ, heavy thunderstorm, heavy thunderstorm activity আমরা দেখতে পাচ্ছি। আমরা তমলুক, মহিষাদল, মিজিরপুর, বারুইপুর, খড়দা, চন্দননগর, চাকদা এসব অঞ্চলে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে এই মেঘ উপর দিকে উঠবে, তার মানে আমরা উপর দিকে কোন কোন জেলা পাবো? জেলা পাচ্ছি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে বাইশ তারিখে সকাল থেকে শুরু হবে দক্ষিণবঙ্গে। দেখুন বিকেল পাঁচটা বা ছটার সময় আমরা এই বৃষ্টিটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবো। দেখুন বাঁকুড়া, হাতনা থেকে শুরু কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, মেহেরপুর, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, অমরপাড়া থেকে শুরু করে এদিকে করণদিঘি পর্যন্ত ভারী বৃষ্টি। রাত দশটার সময় একটু আবহাওয়াটা মোটামুটি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু গ্যাংটক সিকিমে অতি ভারী বৃষ্টি, ধস নামার সম্ভাবনা রয়েছে। আর এদিকে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি, এদিকে গোরখপুরে ভারী বৃষ্টি, এদিকে হচ্ছে মধ্যপ্রদেশে ভারী বৃষ্টি রয়েছে।
তেইশ এবং চব্বিশ তারিখে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি ঢালবে। এদিকে তেইশ তারিখে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন কোন কোন অঞ্চলে বাইশ এবং তেইশ তারিখ আমাদের রাজ্যে ক্রমাগত কিন্তু দুর্যোগ চলবে। মালদা, ধুলিয়ান, নলহাটি, কাটোয়া এসব অঞ্চলে লাল সতর্কবার্তা জারি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, এদিকে বাংলাদেশ সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে মোহনপুর, সিংড়া থেকে শুরু করে আরামবাগি, তারপরে এদিকে সিরাজগঞ্জ, তারপরে এদিকে হচ্ছে ভাগলপুর, তারপরে পূর্ণিয়া, কিষানগঞ্জ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন জঙ্গিপুর থেকে শুরু করে একটা ব্যাপক বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে পাবো। এইসব অঞ্চলে যারা বলছিল দাদা এই জায়গায় বৃষ্টি কম হচ্ছে, কিন্তু এখন কিন্তু বৃষ্টিপাতটা আপনারা দেখতে পাবেন। তেইশ তারিখ রাতের থেকে ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো উত্তরবঙ্গের জেলাগুলোতে, কিন্তু মালদাতে বাইশ এবং তেইশ তারিখ ও মুর্শিদাবাদে বাইশ এবং তেইশ তারিখে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখেও মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে এবং আস্তে আস্তে বৃষ্টিটার দেখুন উত্তরবঙ্গের দিকে একটু স্প্রেড করবে এবং তেইশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি শুরু হবে। তার আগে আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি পাচ্ছি, তারপরে এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি পাচ্ছি। চব্বিশ তারিখের পর থেকে আবহাওয়ার একটু পরিবর্তন আসবে, ভারী বৃষ্টি যেটা হচ্ছিল উত্তরবঙ্গে এটা কমে যাবে আস্তে আস্তে। দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টিটা ভারীটা কমবে, কিন্তু মাঝারি আবার কোনো কোনো সময় কোনো কোনো জেলাতে ভারী হতে পারে। তেইশ তারিখ উনত্রিশ তারিখ দেখুন উত্তর দক্ষিণবঙ্গে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পেলাম, সবথেকে ভারী বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে পেলাম। অ্যানিমেশনে দেখব কত মিলিমিটার বৃষ্টি কোন কোন জেলায় রয়েছে। চলুন আমরা অ্যানিমেশনে দেখে নিচ্ছি একবার। অ্যানিমেশনটা আপনারা এই মিলিমিটারটা হিসাব করে নেবেন। দেখুন কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে, বাইশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি রয়েছে। কলকাতা, মেহেরপুরে চৌষট্টি মিলিমিটার, মালদা এদিকে উনআশি মিলিমিটার, আলিপুরদুয়ার দেখুন, কোচবিহার এদিকে প্রায় মোটামুটি একান্ন মিলিমিটার, সিলেটের দিকে আপনার একশো চোদ্দো, ময়মনসিংহ আর চুয়াত্তর, রংপুর একাত্তর, এদিকে আপনার তিরাশি, শিলিগুড়ি, বাংলাদেশ উত্তর পঁয়ষট্টি, সাতাত্তর, ঢাকা আটচল্লিশ, কলকাতা বত্রিশ, এদিকে আপনার এই নদিয়া বা বাষট্টি, বোলপুর, দুর্গাপুর চল্লিশ, এদিকে উত্তরবঙ্গে মোটামুটি দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি বেশি। এদিকে আপনারা তেইশ তারিখ চব্বিশ তারিখ দেখুন বৃষ্টিটা দক্ষিণবঙ্গে মোটামুটি বাড়লো। তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ তিয়াত্তর নব্বই চলে গেছে। উত্তরবঙ্গের দিকে কত, প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ, দেড়শো মিলিমিটার, আলিপুরদুয়ারে প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে। ভাগলপুর দিকে, মালদা এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি। দেখুন আমাদের পশ্চিমবঙ্গের দিকটা একটু ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে ঝান্সির দিকে প্রায় দুশো দশ মিলিমিটার, পঞ্চাশ মিলিমিটার বেশি, ভোপালের দিকে বেশি রয়েছে।
এবার মোটামুটি পঁচিশ থেকে তিরিশ চার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা। দেখুন এইবার যে বৃষ্টির পরিমাণটা, এটা আপনারা অরিজিনাল বুঝতে পারবেন। এই যে বৃষ্টিটা দেখুন, এই দেখুন প্রায় দুশো তিনশো মিলিমিটার উত্তরবঙ্গে প্রায় দেখুন, দেখে নিচ্ছি আমি মোটামুটি মিলিমিটারে যাব, তিনশো ছয় মিলিমিটার, চারশো সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এসব অঞ্চলে। তিনশো পনেরো, তারপরে দিকে মোটামুটি শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে দেখুন চারশো সাড়ে চারশো মিলিমিটার, ধূপগুড়ি কোচবিহারের দিকে দেখুন পাঁচশো মিলিমিটার, ঠিক আছে। দক্ষিণবঙ্গে প্রায় তিনশো মিলিমিটার, কিন্তু দক্ষিণবঙ্গে এবার বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে। আর কোটার দিকে দেখুন প্রায় পাঁচশো মিলিমিটার বৃষ্টি, উত্তরবঙ্গের থেকেও বেশি। দেখুন উদয়পুরে সাড়ে পাঁচশো মিলিমিটার বৃষ্টি। এদিকে কিন্তু ক্রমাগত অধিক বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, ভোপাল, কোটা, উদয়পুর। আর এদিকে রংপুর, সিলেটের দিকে প্রায় সাড়ে পাঁচশো মিলিমিটার, আমাদের কলকাতাতে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি হবে আমাদের হবে। তারপরেও কিন্তু আরও ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু এবার কিন্তু বর্ষার প্রকোপটা বেশি থাকবে আর বৃষ্টিটা ক্রমাগত বাড়তে শুরু করবে জেলাগুলোতে। আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বন্ধুরা, এই যে সিস্টেম, এই যে মিলিমিটার, এটা প্রতিদিন চেঞ্জ হবে, প্রতিদিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে বাড়বে, এরকম আমরা দেখতে পাবো। আগামী এই যে বৃষ্টিপাত যে আমরা আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় দেখি বৃষ্টিটা কোন কোন জেলায় বেশি থাকবে। আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিটা প্রায় উত্তরবঙ্গের দিকে ছিয়াত্তর থেকে একশো মিলিমিটার বৃষ্টি দুদিনে হয়ে যাবে। প্রায় নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর থেকে পঁয়ষট্টি মিলিমিটার, সত্তর মিলিমিটার বৃষ্টি হয়ে যাবে। আমরা মোটামুটি এই কদিন উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি পাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা প্রায় সমানই রয়েছে। চব্বিশ তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিটা বাড়বে, ঠিক আছে। তারপরে উনিশশো এদিকে একশো আটত্রিশ মিলিমিটার, ভোপাল একশো পঁয়ষট্টি, সমস্ত অঞ্চলে বৃষ্টি হয়েছে, গোটা ভারতবর্ষে বৃষ্টি হয়েছে। একটু জুম আউট করে দেখায়, প্রায় সমস্ত ভারতবর্ষে বৃষ্টি হয়েছে। কিন্তু একটা জায়গায় ব্যাঙ্গালোর থেকে ঠিক এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টি অতটা হচ্ছে না। উপর দিকের যে অংশটা বৃষ্টি হচ্ছে, কিন্তু এই যে অংশটা, এই অংশটা কিন্তু বৃষ্টি হচ্ছে না। হায়দ্রাবাদ, বিশাখাপত্তনমের এই দিকটায় এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আটকে যাচ্ছে, তারপরে কিন্তু এই জায়গাটা আসতে পারছে না। কিন্তু উপরের দিকে বর্ষাটা ভালোই হচ্ছে, ঠিক মধ্য ভারত থেকে শুরু করে এদিকে উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে। কোনো ওয়ার্নিং আছে কিনা সেটা আমরা দেখিনি। ওয়ার্নিং এখন পর্যন্ত সেরকম ওয়ার্নিং আমাদের ভারতবর্ষে দেওয়া নেই যে এক্সট্রিমভাবে কোনো কিছু পরিবর্তন আসে কিনা, আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত দেওয়া নেই।
আর বৃষ্টির পরিমাণটা যেটাই বললাম, আর এখন গরমের যে ভাবটা সেটা কিন্তু গরম হিউমিডিটি ভাবটা থাকবে, গুমোট ভাবটা থাকবে, এটা কিন্তু বর্ষাকালেও থাকে গুমোট ভাবটা মাঝে। যে একদম যে শীতল আবহাওয়া হয়ে যাবে সেরকম না, যে নিম্নচাপের বৃষ্টিতে এই দুদিন কিন্তু একটু শীতল আবহাওয়া পেয়েছে দক্ষিণবঙ্গবাসী, কিন্তু উত্তরবঙ্গে সেরকম না, গুমোট ভাব রয়েছে সমস্ত অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ রয়েছে বন্ধুরা, বৃষ্টিপাত আছে। আর অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবে, বজ্রপাত হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।